সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমরা আরেকটি সার্ভিস ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের যে মেশিনটি সার্ভিস হবে সেই মেশিনটি হলো টু স্ট্রোক ইঞ্জিন, যার অয়েল ট্যাঙ্কি নিচে। আর টু স্ট্রোক ইঞ্জিনের একটি ধর্ম হলো মোবিলের কোনো আলাদা চেম্বার থাকবে না, শুধুমাত্র অয়েল চেম্বার থাকবে। আর অয়েলের সাথে মোবিল মিক্স করে মেশিনটি চালাইতে হয়। আর মেশিনটি পাঠিয়েছেন আমাদের খুলনার এক ভাই। উনি মেশিনটি ক্রয় করেছিলেন অন্য এক জায়গা থেকে, কিন্তু ওইখানে বারবার ফোন দেওয়ার পরেও যাদের কাছ থেকে নিয়েছিলেন ওনারা কোনো ওনাকে রেসপন্স না করার পরে পরবর্তীতে অনলাইনের মাধ্যমে আমাদের নাম্বার পেয়ে উনি আমাদের কাছে মেশিনটি পাঠিয়েছেন। তো আমরা এই মেশিনটি কিক দিব, দেখি কি সমস্যা মেশিনের, মেশিনটি স্টার্ট হয় না কেন। এই যে দর্শক বন্ধু, মেশিনটি স্টার্ট নিচ্ছে না, মেশিনটি স্টার্ট নিচ্ছে না। তো আমরা মেশিনটি সার্ভিস করব। সার্ভিস করার পর বলতে পারবো যে কী কারণে মেশিনটি স্টার্ট নিচ্ছে না। তো আপনারা অবশ্যই অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। ভিউয়ার্স, মেশিনটি আমরা সার্ভিস করলাম। তো সার্ভিস করে কি কোন সমস্যাটাই পেলাম, এখানে আমরা একটা সমস্যা পেলাম, যেটা হলো কার্বোরেটর। কার্বোরেটরের সমস্যার কারণে মেশিনটি স্টার্ট নিচ্ছিল না। তো আমরা কার্বোরেটর চেঞ্জ করলাম, চেঞ্জ করার পর এখন মেশিন স্টার্ট নাই। আচ্ছা, কার্বোরেটর কেন সমস্যা হয়? কার্বোরেটর সমস্যা হওয়ার মূল কারণ হলো অয়েল বা তেল যদি ময়লা বা বিভিন্ন কম দামি তেল হয়, এই কারণে কার্বোরেটরের মধ্যে ময়লা জমে কার্বোরেটর নষ্ট হয়। তো আমরা এই কার্বোরেটরটি চেঞ্জ করলাম। চেঞ্জ করার পর এখন আমাদের এই মেশিনটি বরাবর মতোই স্টার্ট নিচ্ছে। এখন আমরা কিক দিয়ে মেশিন স্টার্টের ভিডিওটি দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখলেন, আমরা মেশিনটি স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়া এক, এক কিকে স্টার্ট নিয়েছে মেশিন। তো এখানে এই কার্বোরেটরটি চেঞ্জ করার পরই আমরা এই মেশিনটি সার্ভিস কমপ্লিট হলো এবং মেশিনটি ঠিক হলো এবং মেশিনটি এক কিকেই স্টার্ট নিচ্ছে। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো বাড়িতে পড়ে আছে সার্ভিসের জন্য, আপনারা এই মেশিনটি আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে বা আমাদের অফিসে এসেও সার্ভিস করে নিতে পারবেন। আর যারা এই ধরনের নিত্য নতুন মেশিন নিতে চান, নতুন ধরনের মেশিন নিতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা এই ধরনের বিভিন্ন ধরনের মেশিন বিক্রি করে থাকি। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নয়, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।